এত লাফালাফি করছেন, এই মালদা জেলাতে নদী ভাঙনে যাদের বাড়ি ঘরদোর তলিয়ে গেছে আজ থেকে 10 বছর আগে, তাদের জমির কাগজ কোথায়? যদি ভুল করে 2002 সালের লিস্টে তাদের ভোটার লিস্টে যদি নাম না থাকে, তারা তাহলে না কিভাবে নাম তুলে ভোটার লিস্টে? কারণ নদী গর্ভে তাদের জমি জায়গা বাড়ি ঘর সবকিছু তলিয়ে গেছে, তাদের প্রাইমারি স্কুলও তলিয়ে গেছে, এমন অনেক এলাকা আছে। তাদের উপায় কি হবে? কোনো উত্তর নেই। আসলে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে এই বিজেপি আর তৃণমূল হিন্দু মুসলমানের খেলাতে মেতেছে। এই যে আমরা যখন ছোটবেলায় বায়না করতাম বাবা মার কাছে যে বাবা একটা আইসক্রিম কিনে দাও, বাবা বলতো আইসক্রিম খাস না, ঠান্ডা লেগে যাবে। আর মা আবার মজা করে বলতো আইসক্রিমে পোকা আছে, ওদের খেতে নেই। যখন পড়তে চাইতাম না, মা ভয় দেখাতো পড়বি না ভূত আসবে, ভয়ে পড়তে বসতাম। যখন খেতে চাইতাম না, মা ভয় দেখাতো ওরে ব্রহ্মদৈত্য আসবে খেয়ে নে, গুয়ে পেতনি আসবে খেয়ে নে, শাকচুন্নি আসবে খেয়ে নে। আমরা ভয়ে ভয়ে ভাত খেয়ে নিতাম, খেয়ে নিতাম না। এখনো হয়তো বাচ্চাদের অনেকে ভয় ভয় দেখা। এই ভারতবর্ষটা যদি একটা পরিবার হয়, আর সেই পরিবারের মাথার নাম যদি নরেন্দ্র মোদী হয়, এই পরিবারের মধ্যে অনেক অনেক মানুষ তার মাথার কাছে যখন আবদার করে যে আচ্ছা আমি চাকরি পাবো না কেন, আমি কাজ পাবো না কেন, তুমি তো দেশের প্রধানমন্ত্রী, তুমি তো বলেছিলে महंगाई का जमाना খতম হো গয়া, अब মোদি কা জামানা চালু হো গয়া। আমরা বললাম সেটা কি বলো, সকাল সকাল পদ্ম ফুলের ছাপটা মারো, দেখবে সকাল সকাল উঠে পরদিন সকালে যখন বিজেপির সরকার আসবে, চাল ডাল আলু পেঁয়াজ পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দাম হু হু করে কমে যাবে, জিনিসপত্রের দাম হু হু করে কমে যাবে। তুমি তো বিজেপি সরকার, তুমি বলেছিলে বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে, আচ্ছা চাকরি কোথায়? বললো চাকরি, ওরে বাবা চাকরি চাইতে যেও না, রাম মন্দির হবে। আমরা বললাম আমরা খেতে পাচ্ছি না, রেশনের ব্যবস্থা করো। বললো ওয়াকাফ বিল আনবো। আমরা বললাম বেকারদের হাতে কাজ দিন। বললো 3 তালাক বিল নিয়ে আসবো। প্রতিদিন এই যেন নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের অভিভাবক, আর তার কাছে নানা রকম ভূতের গল্প আছে। আমাদের বাম্মারা শাকচুন্নি, ভূত, ব্রহ্মদৈত্য এইসবের গল্প শোনাতো। উনি গল্প শোনাচ্ছে রাম মন্দির, উনি গল্প শোনাচ্ছে ওয়াকাফ বিল, উনি গল্প শোনাচ্ছে 3 তালাক, উনি গল্প শোনাচ্ছে 370, উনি গল্প শোনাচ্ছে পাকিস্তান, উনি গল্প শোনাচ্ছে রোহিঙ্গা, উনি গল্প শোনাচ্ছেন বাংলাদেশি। এই বলে আমাদের মনে আতঙ্ক তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। ওয়াকাফ বিল নিয়ে যখন আন্দোলন হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, যখন বিজেপি সরকার ওয়াকাফ বিল নিয়ে এলো, সেই সময় আমরা দেখলাম গোটা ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমেছে। এই পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছে, মুর্শিদাবাদ জেলার মানুষ রাস্তায় নেমেছিল। আর সেই সময় আমরা দেখলাম মুর্শিদাবাদ একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হলো। তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে এসে সুতিতে দাঁড়িয়ে বলেছিল, এখানে আন্দোলন করে কি করবেন, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আচ্ছা দিল্লিতে গিয়ে সাধারণ মানুষ যদি আন্দোলন করে, তোমার এমপি এমএলএ কি টিকটকে ভিডিও করবে? তোমার তো পাঠানো হয়েছিল দিল্লিতে। যখন ওয়াকাফ বিল পাশ হচ্ছে, তখন তৃণমূলের 3 জন এমপি পার্লামেন্টে যায় নাই, তাহলে তাদের ব্যবস্থা করুন।
আপনি তাদেরকে দিল্লিতে লড়াই করতে না পাঠিয়ে সাধারণ মানুষকে বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, আর কোনো চিন্তা নেই, আমি পশ্চিমবঙ্গে থাকতে ওয়াকাফ নিয়ে কিছু হতে দেব না। তারপরে দেখলাম হঠাৎ করে রাতের অন্ধকারে যখন সাধারণ মানুষ এসআইআর এর আতঙ্কে যখন ভুগছে, যখন সাধারণ মানুষ চাচা আপন প্রাণ বাঁচা নিচের নাম যখন ভোটার তালিকায় তোলবার জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন রাতের অন্ধকারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডিএম কে নির্দেশ দিল যে উমিদ পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে, সঙ্গে এক গাদা কাগজপত্র দিয়েছে, সেইগুলো নিয়ে উমিদ পোর্টালে তুলতে হবে। আচ্ছা, যদি উমিদ পোর্টালে না তোলে তাহলে কি হবে? যদি না তোলে ওই ওয়াকাফের সম্পত্তি ডিএম দখল করতে পারবে, ওটে এক নম্বর খতিয়ানে চলে আসবে, ওটে সরকারি জায়গা হয়ে যাবে। তাহলে আপনার বাপ ঠাকুরদা 14 পুরুষ যে ওয়াকাফ বোর্ডের সম্পত্তি আগলে রেখেছিল বুক দিয়ে, যে মন্দির, যে মসজিদ, যে গোরস্থান, যে ঈদগাহ, যে মাজার বুক দিয়ে আটকে রেখেছিল, একটা কলমের খোঁচায় যদি 5 দিনের মধ্যে উমিদ পোর্টালে না তোলা যায় তাহলে ওগুলো সরকারি সম্পত্তি হয়ে যাবে। আর রমজান মাসে এলে তৃণমূল ইফতার পার্টি করবে, মমতা ব্যানার্জি মাথায় হেজাব দিয়ে ইনশাল্লাহ মাশাআল্লাহ করবে, কারণ উনি ভালো করে জানে মুসলমানরা হলো দুধ হলো গায়ে। প্রশ্ন করবেন না তৃণমূলকে? তাহলে ওয়াকফের বাঁচানোর দায়িত্ব তো তৃণমূল নিয়েছিল, কেন হঠাৎ করে রাতের অন্ধকারে ডিএমদের নির্দেশ দিল খতিয়ান তুলতে হবে? যদি তোলার যদি এতই দরকার ছিল তাহলে তোমরা তো এত বছর ক্ষমতায় ছিলে, বেছে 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 কেন তুললে না তোমরা? বেছে বেছে কেন ওয়াকফ সম্পত্তি আলাদা করলেন না? কোনো উত্তর তৃণমূলের কাছে নেই। আর এই উত্তর নেই বলে হঠাৎ করে দেখবেন এই মালদা জেলার পাশে মুর্শিদাবাদ জেলা, হঠাৎ করে দেখবেন এই উত্তর তৃণমূল দিতে পারছে না, চাকরি চলে যাচ্ছে, উত্তর দিতে পারছে না। উত্তর দিতে পারছে না বলে তৃণমূলের একজন ওই এমএলএ আছে হুমায়ুন, আমরা শুনতাম ছোটবেলায় পড়েছিলাম বাবার হইল আবার জ্বর সাইল উষাদে, মানে মুঘল সাম্রাজ্যের নাম পরপর বাবর হুমায়ুন নাম করে মনে রাখতাম। এখন নতুন করে বাবরের ছেলে হুমায়ুন মুর্শিদাবাদে জন্ম নিয়েছে, বলছে আমার বাপের নামে মসজিদ আমি করবো, আমি বাবরি মসজিদ তৈরি করব। আমরা প্রশ্ন করতে চাই ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে, যারা আমার কথা শুনতে পাচ্ছেন, যখন বাবরি মসজিদের রায় বেরোয় তখন ভারতবর্ষের ধর্মপ্রাণ মুসলমানরা অনিচ্ছা সত্ত্বেও এই রায় মুখ বেজে সহ্য করে নিয়েছিল। কেন না ভারতবর্ষের মাটিতে যাতে কোনো অশান্তি না বাড়ে, ভারতবর্ষের মাটিতে যাতে সাম্প্রদায়িক গন্ডগোল না বাঁধে, যাতে সম্প্রীতির পরিবেশ নষ্ট না হয়, দাঁতে দাঁত চেপে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে ভারতবর্ষের মুসলমানরা মেনে নিয়েছিল। তুমি আজকে হুমায়ুন কবির, তুমি দুদিন আগে বিজেপিতে গিয়েছিলে, তুমি এখন বলছো মুর্শিদাবাদে আমি বাবরি মসজিদ তৈরি করব। আমরা প্রশ্ন করতে চাই, যখন কোরআন শরীফ নাজিল হয়, প্রথম শব্দটি নাজিল হয়েছিল, তার নাম ছিল ইকরা, মানে জ্ঞান, জ্ঞান জানা।
ইসলাম শরিয়ত অনুযায়ী জ্ঞানকে, শিক্ষাকে সবচেয়ে এগিয়ে দিয়েছে। হুমায়ুন কবির যদি মুসলমানদের এত ভালোবাসে, ওনার বাড়ি থেকে মাত্র 30 কিলোমিটার দূরে আলিগড় ইউনিভার্সিটির সেকেন্ড ক্যাম্পাস জঙ্গিপুরে আছে। তুমি হুমায়ুন কবির, তুমি তো তৃণমূলের এমএলএ ছিলে, তুমি কোনোদিন আলিগড় ক্যাম্পাসে গিয়েছো? দেখেছো জঙ্গিপুরে ক্যাম্পাসটা কেমন আছে? আলিগড় ইউনিভার্সিটি আস্তে আস্তে বন্ধ হচ্ছে মুর্শিদাবাদে। হুমায়ুন কবির একদিনের জন্য কথা বলবে না, ভালো করে জানে আলিগড় নিয়ে কথা বললে কোনো মুসলমান ওনার সঙ্গে থাকবে না, কিন্তু বাবরি নিয়ে কথা বললে অনেক মুসলমান ওনার সঙ্গে জুটে যাবে। আর তাতে কার্তিক মহারাজা শুভেন্দু অধিকারীদের দাঙ্গা করতে সুবিধা হবে, যে দাঙ্গার মধ্যে দিয়ে ওরা মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীকে মুর্শিদাবাদ জেলাতে হারিয়েছিল। হুমায়ুন কবির কে? ওর মাথার দাম নাকি 1 কোটি টাকা উঠেছে। আর ওনার মাথার দাম এক পয়সাও না। কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারী, এখন আবার শুনছি সুকান্ত মজুমদার তিনি আবার ঘোষণা করেছে ওখানে মুর্শিদাবাদে যদি